আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া বাংলা নিউজে আপনাদের স্বাগত। শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই চলুন জেনে নেওয়া যাক এখনকার ক্রাউন সিমেন্ট প্রধান খবরগুলো। আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস আজ। দিবসটি উদযাপনে নেওয়া হয়েছে নানা কর্মসূচি। করোনা সংক্রমণে দেশে আরও 31 জনের মৃত্যু, নতুন করে আরও 13 জন করোনার ভারতীয় ধরনে আক্রান্ত। ইয়াসের প্রভাবে উপকূলের বিভিন্ন স্থানে আকস্মিক বন্যা, অবিলম্বে টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের। এবং মিরপুরে সিরিজের শেষ ওয়ানডেতে 97 রানের বিশাল ব্যবধানে বাংলাদেশকে হারিয়েছে শ্রীলঙ্কা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস আজ। জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে অংশ নিয়ে যারা আত্মত্যাগ করেছেন তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা ও যথাযথ সম্মানপূর্বক স্মরণ করা হয় এই দিনে। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশও দিবসটি উদযাপনে রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সকালে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন শান্তিরক্ষী র্যালি 2021-এর উদ্বোধন করবেন। পরে ঢাকার সেনানিবাসের সেনাকুঞ্জে আয়োজিত অনুষ্ঠানে শহীদ শান্তিরক্ষীদের নিকটাত্মীয় এবং আহত শান্তিরক্ষীদের সংবর্ধনা দেওয়া হবে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। দেশে মহামারী করোনা ভাইরাস 24 ঘণ্টায় মারা গেছেন আরও 31 জন। একই সময় করোনা সংক্রমণ শনাক্ত হয়েছে 1358 জনের শরীরে আর সুস্থ হয়েছেন 7,36,211। গতকাল স্বাস্থ্য অধিদপ্তরের নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এদিকে দেশে নতুন করে আরও 13 জন ব্যক্তির করোনা ভারতীয় ধরনে আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। এই 13 জনের মধ্যে 7 জনই চাঁপাইনবাবগঞ্জ জেলার। আক্রান্তদের মধ্যে কেবল 5 জন সম্প্রতি ভারত ভ্রমণ করে দেশে ফিরেছেন। বাকি 8 জন ভারত না গিয়েও করোনা ভাইরাসের ভারতীয় ধরনে আক্রান্ত হয়েছেন। স্বল্পোন্নত দেশগুলোর জন্য কোভিড-19 ভ্যাকসিন এবং অন্যান্য জীবন রক্ষাকারী ওষুধ উৎপাদনের জন্য আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা কামনা করেছেন পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন। মন্ত্রী নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দফতরে এক ভার্চুয়াল বিবৃতিতে একথা বলেন। পরে মন্ত্রণালয় থেকে পাওয়া এক সংবাদ বিজ্ঞপ্তির উদ্ধৃতি দিয়ে এই তথ্য জানায় বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস। এ সময় লিস্ট ডেভেলপড কান্ট্রিজ LDC দেশগুলোর সহজ ও টেকসই উত্তরণের জন্য জাতিসংঘের সদস্য উন্নত ও উন্নয়নশীল দেশগুলোর প্রতি আহ্বান জানান পররাষ্ট্রমন্ত্রী। ঘূর্ণিঝড় ইয়াসের প্রভাবে উপকূলে আকস্মিক বন্যা থেকে রক্ষা পেতে অবিলম্বে টেকসই বেড়ি বাঁধ নির্মাণের দাবি জানিয়েছেন স্থানীয়রা। গতকাল এই দাবিতে সাতক্ষীরার শ্যামনগর উপজেলার পাতাখালী পয়েন্ট ভেঙে যাওয়ায় বেড়িবাঁধের ওপর কাফনের কাপড় পরে তারা অবস্থান কর্মসূচি পালন করেন। এ সময় তারা বলেন, 12 বছর ধরে উপকূলের মানুষ ভাসছে। প্রতিবারই এমন পরিস্থিতিতে কর্তা ব্যক্তিরা শুধু আশ্বাসের বুলি আওড়ান, কিন্তু এখন পর্যন্ত কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি।
করোনা মহামারী পরিস্থিতিতে পূর্ণাঙ্গ নয়, বরং করোনা ভাইরাস নিয়ন্ত্রণ ও অভিঘাত থেকে উত্তরণের বাজেট চায় বিএনপি। সকালে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে দলের বাজেট ভাবনা তুলে ধরে একথা জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি জানান, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শরীরে গতকাল থেকে কিছুটা জ্বর এসেছে।
অবাস্তবায়নযোগ্য, উচ্চাভিলাষী, গতানুগতিক বাজেট পেশ করতে যাচ্ছেন বলে সংবাদ মাধ্যমে আমরা জেনেছি। স্বাস্থ্য খাতকে বাজেটের সর্বাধিক তালিকায় রাখতে হবে। এদেশের উন্নয়নকে বলা হয় কর্মসংস্থানহীন উন্নয়ন। সার্বিক কৃষি উন্নয়ন ও টেকসই বাণিজ্যিক কৃষি রূপান্তরের লক্ষ্যে একটি কৃষি কমিশন গঠন করা প্রয়োজন। ধনী দরিদ্রের ব্যবধান কমাতে হলে সবার আগে দুর্নীতির বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। নতুন করে দরিদ্র হয়ে পড়া মানুষের সংখ্যা ও দারিদ্র্যের বর্তমান হার বিবেচনা নিয়ে সমগ্র দরিদ্র জনগোষ্ঠীকে সুরক্ষা সহায়তার প্যাকেজের আওতায় আনতে হবে।
আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক তথ্য সম্প্রচার মন্ত্রী ড হাসান মাহমুদ বলেছেন, বেগম খালেদা জিয়া কালো টাকা সাদা করেছিলেন। দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে দলের ত্রাণ ও সমাজ কল্যাণ উপকমিটির পক্ষ থেকে করোনা সুরক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠানে দেয়া বক্তব্যে তিনি একথা বলেন। আসন্ন বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ থাকা নিয়ে বিএনপির সমালোচনার জবাবে মন্ত্রী আরও বলেন, আগে নিজেদের কালো টাকা সাদা করার জবাব দিন, তারপর সরকারের সমালোচনা করুন।
আমাদের অর্থনীতি দ্রুত বর্ধনশীল একটি অর্থনীতির দেশ। এই দেশে এই সুযোগটি রাখা হয়েছে অর্থনীতির স্বার্থে। আপনি এই নিয়ে মুখ খোলার আগে আগে বেগম খালেদা জিয়া কেন কালো টাকা সাদা করেছিলেন, সাইফুর রহমান সাহেব কেন কালো টাকা সাদা করেছিলেন, বিএনপির আরো অনেক নেতা মন্ত্রিসভার সদস্য কালো টাকা সাদা করেছিলেন, সেটার জবাবটা দেন জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব। এরপরে এই নিয়ে কথা বলবেন।
এখন শুনবেন বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত সংবাদ শিরোনাম নিয়ে সংবাদ সংকলন জানাচ্ছেন ইকরামুল কবির ধ্রুব।
শুরুতেই প্রথম আলোর প্রধান শিরোনাম, বিআরটি এর সব কাজ এক প্রতিষ্ঠানে। খবরটি বলছে, প্রতিটি দরপত্রেই এমন কিছু শর্ত জুড়ে দেওয়া হয় যার ফলে সিএনএস ছাড়া অন্য কোনো প্রতিষ্ঠানের কাজ পাওয়ার সুযোগ থাকে না। এতে আরও বলা হয়, এক দশক ধরে দরপত্রের সব কাজ পাচ্ছে সিএনএস। একই ধরনের সেবার ভিন্ন ভিন্ন ফি, চড়া দামে তাদের সেবা নিতে হচ্ছে যানবাহনের মালিক ও চালক সহ সেবাগ্রহীতাদের। পত্রিকাটির অন্য একটি সংবাদ, আবারও আসছে গতানুগতিক বরাদ্দের স্বাস্থ্য বাজেট। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম, পুরনো শিক্ষাক্রমে প্রস্তাবিত রূপরেখায় মূল্যায়ন, আগামী বছরই প্রকল্প ভিত্তিক শিখন। খবরটি বলছে, আগামী বছর মাধ্যমিক স্তরে প্রকল্প ভিত্তিক শিখন পদ্ধতি প্রবর্তিত হচ্ছে। পরীক্ষার মোট নম্বরের মধ্যে 20% থাকবে এই মূল্যায়নের জন্য। বাকি 80% নম্বরের উপর আগের মতোই পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে। পত্রিকাটির অন্য একটি শিরোনাম, ব্যাংক ঋণ অবলোপনের আদায় 1%, বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন।
এবার দেশের বাইরের খবর।
মালয়েশিয়ায় করোনা ভাইরাসের সংক্রমণ ঠেকাতে আগামী ১ জুন থেকে ১৪ জুন পর্যন্ত ১৪ দিনের জন্য ফুল লকডাউন ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে দেশটির সরকার। স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় দেশটির পুত্রাজায়ার প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বিজ্ঞাপন জারি করা হয়। এর আগে গত ১২ মে থেকে ৭ জুন পর্যন্ত দেশব্যাপী মুভমেন্ট কন্ট্রোল অর্ডার ঘোষণা করা হয়। এ সময় জরুরি সেবা, প্রয়োজনীয় অর্থনৈতিক সেক্টর ছাড়া সব ধরনের অফিস, আদালত, দোকানপাট, মার্কেট সবকিছুই বন্ধ থাকবে। সবকিছু কঠোর লকডাউনের আওতাধীন থাকবে। বিশ্বজুড়ে করোনা ভাইরাসের সংক্রমণে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে ৩৫,৩৭,৪৯৭ জন। এছাড়া সংক্রমণ শনাক্ত ১৭,০১,২৩,০০০ মানুষের মধ্যে সুস্থ হয়েছেন ১৫,১৯,৫১,০০০ করোনা রোগী। এবার খেলাধুলার খবর। ক্রিকেট। মিরপুরের সিরিজের তৃতীয় শেষ ওয়ানডেতে বাংলাদেশকে ৯৭ রানের বিশাল ব্যবধানে হারিয়েছে সফরকারী শ্রীলঙ্কা। টস জিতে ব্যাট করতে নেমে নির্ধারিত ৫০ ওভার শেষে শ্রীলঙ্কা সংগ্রহ দাঁড়ায় ৬ উইকেটে ২৮৬ রান। জবাব দিতে নেমে ৪২.৩ ওভারে ১৮৯ রানে অল আউট হয় বাংলাদেশ। আজকের ম্যাচে হারলেও বিশ্বকাপ সুপার লিগে সর্বোচ্চ ৫০ পয়েন্ট নিয়ে ১ নম্বরে অবস্থান করছে মুশফিক বাহিনী। সবশেষ ওয়েদার আপডেট। আবহাওয়ার সবশেষ তথ্য অনুযায়ী এই মুহূর্তে ঢাকার আশেপাশে এলাকার তাপমাত্রা ৩১ ডিগ্রি সেলসিয়াস। এরপর প্রতি ঘন্টায় ১ ডিগ্রি করে বেড়ে দুপুর ১টায় তাপমাত্রা দাঁড়াতে পারে ৩৫ ডিগ্রি সেলসিয়াসে। আবহাওয়া অফিসের বুলেটিনের তথ্য মতে এই মুহূর্তে ঢাকার আকাশ রৌদ্র উজ্জ্বল, বাতাসের আর্দ্রতা ৮৯% এবং গতিবেগ ঘন্টায় ১২ কিলোমিটার। অন্যদিকে ঢাকা এখন বায়ুমানের সূচক অর্থাৎ AQI ১০৪, যা অস্বাস্থ্যকর। প্রিয় শ্রোতা, সকালের আয়োজন একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছে। শেষ করার আগে ক্রাউন সিমেন্ট প্রধান খবরগুলো সংক্ষেপে জানিয়ে দিচ্ছি আরেকবার। আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস আজ। দিবসটি উদযাপনে নেওয়া হয়েছে নানা কর্মসূচি। করোনার সংক্রমণে দেশে আরও ৩১ জনের মৃত্যু, নতুন করে আরও ১৩ জন করোনার ভারতীয় ধরনে আক্রান্ত। ইয়াসের প্রভাবে উপকূলের বিভিন্ন স্থানে আকস্মিক বন্যা, অবিলম্বে টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের। এবং মিরপুরের সিরিজের শেষ ওয়ানডেতে ৯৭ রানের বিশাল ব্যবধানে বাংলাদেশকে হারিয়েছে শ্রীলঙ্কা। সকালের খবর এ পর্যন্তই।